হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা স্পেশালি তো চাইলে তোমরা সব ক্লাসে দেখতে পারো, নাইন টেন এবং ওয়ান টেন সবাই, কিন্তু মেইন আমার যেই শুরু করাটা সেটা হচ্ছে এবার দুই হাজার ছাব্বিশ এসএসসি ব্যাচের জন্য যারা সবাই সবচেয়ে কম পাচ্ছে তাদের জন্য মেইন হচ্ছে আমাদের এই ভিডিওগুলো দেওয়া, কারণ হচ্ছে তাদের সিলেবাস অনুযায়ী আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। সো আমাদের যে প্রথম টপিকটা আজকে আছে সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়। সো সিলেবাস যেটা আছে প্রথম আমাদের সেটা হচ্ছে আমাদের পদার্থের গঠন। চলো তাহলে শুরু করা যাক পদার্থের গঠন দিয়ে। তো দেখো, পদার্থের গঠনে প্রথমে এখানে আশা করি তোমরা বইটা অলরেডি একবার রিডিং পড়েছো, এখান থেকে আমি কিছু কিছু কথা তোমাদের বলবো। সবগুলা নিয়ে আমাদের মেন হচ্ছে ভিডিও থাক টপিক থাকবে না, মানে মেন ইম্পর্টেন্ট যে সব টপিকগুলো সেটা নিয়ে মেন আলোচনা করবো। তবে দেখো, এখানে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ এই দুটো এলিমেন্ট নিয়ে কথা বলা হয়েছে। মৌলিক পদার্থ বলতে কী বোঝায়? দেখো, মৌলিক পদার্থ বলতে সেই সকল পদার্থকে বোঝায় যেটা ভাঙলে শুধু ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, একে মৌলিক পদার্থ বলে। দেখো, যেমন সোনা, রূপা, লোহা এগুলো ভাঙলে শুধু এই সোনা, রূপা, লোহাই পাবা, এছাড়া কোনো অন্য কোনো পদার্থ পাবা না, ঠিক আছে? এটাই বলছে যে এগুলো হচ্ছে বিশুদ্ধ, ভাঙলে হুম যতই ভাঙা হোক না কেন হাজার টুকরো করার পরও শুধু সোনার ভিতরে শুধু সোনাই পাওয়া যাবে। এই যে এগুলো দিয়েছে যেগুলোকে মৌলিক পদার্থ বলা হয়। ওকে বন্ধুরা, এখানে আঠারোটা মৌল প্রকৃতিতে পাওয়া যায়, দেখো এখানে লেখা আছে। তো যৌগিক পদার্থ, দেখো যৌগিক পদার্থ বলতে দেখো কি বলেছে, যে মৌলিক পদার্থ ভাঙলে শুধু ওই পদার্থ পাওয়া যায়। হুম দেখো কি বলেছে, যে যে মৌলিক পদার্থ কোনগুলো ভাঙলে শুধু ওই পদার্থই পাওয়া যায়, এটাই মৌলিক পদার্থ সেটা লিখছে। কিন্তু পানিকে ভাঙলে, যেমন ধরো পানিকে যদি আমরা পানিকে ভাঙি, পানি হচ্ছে কি, পানির সংকেত হচ্ছে কি বলতে পারি, H two O, H two O. তুমি অনেকেই বলেছো পানিকে ভাঙলে কি শুধু পানি পাওয়া যাচ্ছে না, পানিকে ভাঙলে কি কি পাওয়া যাচ্ছে এখানে? হাইড্রোজেন আর অক্সিজেন, মানে দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন পাওয়া যাচ্ছে, ঠিক আছে? সো দুইটা হাইড্রোজেন আর অক্সিজেন পাওয়া গেলে কিন্তু পিওর পানি নেই, তাই না? হাইড্রোজেন আছে অক্সিজেন আছে, তাহলে কি বলতো যৌগিক পদার্থ। এটা এখানে বলেছে যে কোনো একটি পদার্থ ভাঙলে তখন পাওয়া যায়। যেমন এখানে দিয়েছে দেখো, এই যে পানিটা দিয়েছে, দেখো এখানে পানির পানির নমুনা দেওয়া হলো। দেখো রাসায়নিক পদার্থ পানিকে ভাঙা কি হাইড্রোজেন দুইটা এবং অক্সিজেন একটা পাওয়া যায়, এটাই বুঝেছে পানিটা, ঠিক আছে? এখন দেখো পরমাণু ও অণু, পরমাণু ও অণু কি দেখো, দেখো কি বলছে, পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলিক গুণাগুণ বর্তমান থাকে। মৌলিক গুণ কি থাকে? বর্তমান থাকে। যেমন ধরো নাইট্রোজেন পরমাণুতে নাইট্রোজেন ধর্ম বিদ্যমান এবং অক্সিজেন পরমাণুতে অক্সিজেন ধর্ম বিদ্যমান থাকে। তো অণু কাকে বলে? দেখো এটা তোমাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অণু কাকে বলে? দেখো এই যদি আমি দাগিয়ে দিই তাদের অণু, ওকে, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। যেমন ধরো হাইড্রোজেন একটা, দেখো তো পরমাণু, যেমন কি ধরো হাইড্রোজেন, হাইড্রোজেন একটা পরমাণু, অক্সিজেন একটা পরমাণু, ঠিক আছে। তো এই দুটো পরমাণু যখন একসাথে যুক্ত হয়, যুক্ত হয় রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, যুক্ত হওয়ার মাধ্যমে কি তৈরি হয়? অণু তৈরি হয়। কি তৈরি? অণু তৈরি হয়। তাহলে কি কি বলতে পারি অণু কাকে বলে? দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যুক্ত থাকলে তাকে অণু বলে। যেমন রাসায়নিক বন্ধন সম্পর্কে তোমরা পঞ্চম দ্বারা বিস্তারিত জানবা, সেটা পরে বললাম। এখানে দেখো দুটি অক্সিজেন পরমাণু অক্সিজেনের সাথে যুক্ত হয়ে, দেখো দুটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে পরস্পর কি ও টু গ্রহণ করে। যখনই একের বেশি হয়ে যাবে তখন দেখো পরমাণু থেকে অণু হয়ে যাবে। তুমি বলতে পারবে অক্সিজেন তো এখানে একটা অণু, তাই না, মানে পরমাণু। তাহলে অণু হয়ে গেলে যখনই দুইটা অক্সিজেন একসাথে যুক্ত হয়, অক্সিজেন কখনো অক্সিজেন হাইড্রোজেন এগুলো কখনো কি থাকতে পারে না, একা থাকতে পারে না। সো এটি নিজেরা নিজেদের গঠন করে, তাই অণু হয়ে গেছে, ঠিক আছে, অণু গঠন করে। একটি কার্বনে দেখো আবার একটি কার্বন পরমাণুতে কার্বনের সংখ্যা হচ্ছে সি, দুটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে দেখো দুটি অক্সিজেন পরমাণু পরমাণু সাথে যুক্ত হয়ে একটি কার্বন ডাই অক্সাইড অণু তৈরি করে। তুমি একটি কারণ সি ও টু, এখানে দেখতে পাচ্ছ সি ও টু লেখা আছে, তাহলে এখানে কি আছে, কি বলছে কার্বন পরমাণু দুটি অক্সিজেন, এখানে কয়টা অক্সিজেন আছে, দুইটা অক্সিজেন আছে আর একটা দেখো দুইটা অক্সিজেন এটি কার্বন পরমাণু যুক্ত হয়ে কি তৈরি করছে, কার্বন ডাই অক্সাইড তৈরি করছে। একইভাবে দেখো একইভাবে মৌলিক পদার্থ পরস্পরে মৌলিক একই পদার্থে মৌলিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে তাকে অণু তৈরি করা হয়। তাহলে কি বলতে পারি, মৌলিক একাধিক পরমাণু পরস্পরে যুক্ত হয়ে তাকে কি বলে, মৌলিক অণু বলে। দেখো এখানে এই লাইনটা ইম্পর্টেন্ট, আমি দাগাই দিই। দেখো একই এই লাইনটা, একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত যুক্ত হলে তাকে মৌলের অণু বলে। যেমন ও টু, তাকে মৌলের কি বলে, অণু বলে। যেমন অণু বলে, যেমন ও টু। তবে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পর যুক্ত হয়ে তাকে যৌগিক অণু বলে। অণুকে আবার দুই ভাগ হয়, একটা হচ্ছে মৌলিক অণু, একটা হচ্ছে কি যৌগিক অণু, ঠিক আছে। যেটা সেম সেম যদি হয়, মানে দুইটা অক্সিজেন যদি একসাথে যুক্ত হয় ও টু, দুটো হাইড্রোজেন একসাথে যুক্ত হলে কি হচ্ছে এইচ টু, এগুলো হলো মৌলিক অণু। আবার যে দুইটা ভিন্ন ধর্মের, এই যে দুইটি ভিন্ন ধর্মের দুটি যে ভিন্ন ভিন্ন পরমাণু ভিন্ন ভিন্ন মৌলের পরস্পরে যুক্ত হতে থাকলে তাকে বলা হয় যৌগিক অণু, যেমন সিও টু। বুঝতে পারছি? ওকে, মৌলের প্রতীক। এখন প্রতীক বলতে কি বোঝায়? প্রতীক হচ্ছে যেরকম ধরো কোনো নাম, যেমন হাইড্রোজেন লিখেছি, অক্সিজেন লিখেছি, এই প্রথম যে অক্ষর মানে যে চিহ্নিত করা হয়, আমি কি হাইড্রোজেন পুরো বলি লেখার সময় পুরো লিখি না, শুধু এইচ লিখেছি লিখি, এই সংক্ষেপে যে লেখাটাকে এইটাকেই বলা হয় প্রতীক। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে কি লেখা আছে দেখো, কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। কোনো তাহলে কি হবে, কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়, প্রতীক বলে। দেখো প্রত্যেকটি মৌলের সংক্ষেপে প্রকাশ করতে তাদের আলাদা আলাদা প্রতীক ব্যবহার করা হয়। মৌলের প্রতীক লিখতে কিছু নিয়ম অনুসরণ করতে হয়। দেখো কি বলছে, নিয়ম যেটা কি, প্রথম নাম ইউজ করা লাগে, প্রথম অক্ষরটা। এখন অনেক সময় বলতে হয় যে প্রথম অক্ষরটা যদি আমরা ইউজ করি তাহলে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সি এ লিখি কেন, তাই না? ক্লোরিন সি এল লিখি না কেন, এল কেন লিখি বলো? দেখো কার্বন, কার্বনে কিন্তু আমি শুধু সি লিখি, এখন কার্বনও যদি সি লিখি, ক্লোরিনও যদি সি লিখি, তারপর ক্যালসিয়ামও যদি সি লিখি, তাহলে বুঝতো কার্বনকে যেহেতু সি দিয়ে প্রকাশ করছি, এখন তাই কার্বনের পাওয়ারটা থেকে আমরা শুধু সি দিয়ে প্রকাশ করতে পারবো না, কারণ সি দিয়ে অলরেডি আমাদের একটা প্রকাশ করা আছে। তাই এখানে আমরা ক্যালসিয়াম সি এ দ্বারা, ক্লোরিনকে সি এল দ্বারা প্রকাশ করা হয়, এটাই লিখছি। দেখো এখানে, এটা তোমরা একটু পড়ে নিও, এটা বেশি কিছু না। তারপর দেখো এই যে সেকেন্ড লাইনটা হচ্ছে এটা দুই, দেখো যদি দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামে প্রথম অক্ষর একই হয়, আমি যেটা বললাম একই হয়, তবে একটি মৌলের প্রথম নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণনা বড় হাতের দিয়ে প্রকাশ করতে হবে এবং অন্যান্য ক্ষেত্রে প্রত্যেকটি প্রতিটি দুই অক্ষরে লিখতে লেখা হয়, যেমন কি ক্যালসিয়াম আর ক্লোরিনের কথা বলছেন। দেখো কার্বন সি দিয়ে প্রকাশ করা হয়, এই যে সেম আমি উদাহরণ দিয়ে দিলাম, কার্বনের সি দিয়ে প্রকাশ করা হয়, ক্লোরিনের সি এল দ্বারা প্রকাশ করা হয় এবং ক্যালসিয়ামের সি এ দ্বারা, দেখো কোবাল্টকে সি ও দ্বারা এইভাবে প্রকাশ করা হয়। কিছু কিছু মৌলের প্রতীক ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে, যেমন সোডিয়াম, কপার, পটাশিয়াম, এইগুলো ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে। ওকে, চতুর্থ পর্যায় মৌলিক চিহ্নিত করবো। ওকে, আজকে আমরা এখানেই শেষ করবো, মানে আমাদের যে তিন দশমিক চার, তিন দশমিক চারে শুধু সংকেত, সংকেত বলতে কি বোঝায়, আমরা এতক্ষণ কি করছি প্রতীক, একটা জিনিস নর্মাল যে একটা জিনিসের যেমন কি ক্যালসিয়াম সি, এইভাবে বলা হচ্ছে মৌলের প্রতীক। এখন আমরা করবো সংকেত। সংকেত বলতে কি বোঝায় দেখো, হাইড্রোজেনের একটি অণুতে প্রবেশ, দেখো হাইড্রোজেনের একটি অণু প্রকাশ করতে আমরা এইচ টু ব্যবহার করি, ব্যবহার করা হয়, যার অর্থ হলো একটি হাইড্রোজেন অণুতে দুটি, একটি হাইড্রোজেনের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু আছে। আবার পানি একটি, দেখো পানি একটি অণুকে প্রকাশ করতে আমরা H two, H two O ব্যবহার করি, ব্যবহার করা হয়। এই অর্থ হলো পানির একটি অণুতে দুটি হাইড্রোজেন এবং একটি অক্সিজেন আছে। পাশের তালিকায় কয়েকটি অণু দেওয়া হলো, মানে একের বেশি যেখানে থাকবে সেটা হচ্ছে অণু। যেমন দেখো এখানে সংকেত নাইট্রোজেন, নাইট্রোজেন কি একা থাকতে পারে? থাকতে পারে না, তাই এখানে দুইটা হবে। Ammonia N H three, chlorine C L, sulphuric acid H two S O four, hydrochloric acid H C L, এইভাবে। ওকে, আজকে এগুলো অলরেডি বড় হয়ে গেছে, সো আমরা এখানেই শেষ করছি। আমরা তিন দশমিক চারে আজকে আমাদের সমাপ্ত। নেক্সট ভিডিও থেকে তিন দশমিক পাঁচ থেকে ইনশাআল্লাহ শুরু করবো তোমাদের জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।